তো চলো, আর সত্যি আমি গলা দিয়ে পারছি না, তবে তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম যে যাওয়ার আগে একটা নাচের গান গেয়ে যাব হিন্দির, তো নিশ্চয়ই গাইবো সেটা, এটাই শেষ। আর আর হ্যাঁ, আমি ওটাই বলতে যাচ্ছিলাম যে অনেকক্ষণ ধরে একটা দাদা আমাকে অনেকক্ষণ ধরে আরেকটা ভিলেনের ডায়লগ বলতে বলছে, তো একটু বলেই দিই, একটা রাসমণির থেকে একটা ভিলেনের ডায়লগ বলে দিচ্ছি, তারপর এই গানটা গিয়ে আমি তোমাদের মাঝখান থেকে বিদায় নেব। আর সবাইকেই বললাম শুরুতে প্লিজ গীতা এলএলবি দেখো, আশা করছি ভালো লাগবে, অন্যরকম একটা চরিত্র, চেষ্টা করছি তোমাদের মাঝখানে সেটাকে ফুটিয়ে তোলা। তো চলো একটা রাসমণির থেকে ডায়লগ বলছি। কিছু মনে করো না পদ্ম, ছোট মুখে একখান বড় কথা কইছি, কিন্তু না কয়েও থাকতে পারছি নে। ওই যে ময়নের বউ, সে মোটেও ভালো নয় কো, সংসারে একদম মন নেই, খালি মুখে মুখে তর্ক করে, চোপা করে। আমি বলি কি পদ্ম, বেটার তো ঘরে মনও বসছে না। আমি বলি আমার না এক দুঃসম্পর্কের ভাইজি আছে, মানে না তুমি যদি বলো তাহলে না একটা দিনক্ষণ পাকা করে চার হাত এক করে দেই। হ্যাঁ না না তুমি একটু চিন্তা ভাবনা করো, তুমি না বেটার সাথে কথা কও ওখানে, তারপর না আমায় জানিও। শোনো না, বলছিলাম কি ওই এই কথা কান না তুমি ওই দিদিরে বলো না। হ্যাঁ আসলে কি বলো তো, দিদি কি জানি কি বুঝবে, আমাকে ভুল বুঝবে, তারপর না জানি কত অকথা কথা শুনিয়ে দেবে, তাই তুমি এখনই কিছু বলো না, পরে নয় চিন্তা ভাবনা করে দিদিকে বলা যাবে, ঠিক আছে? আমি এখন যাই, তুমি কিন্তু আমায় জানিও, হ্যাঁ সিদ্ধান্ত কানা বেটার সাথে কথা কয়ে জানিও। আমি যাই গিয়ে দেখি তোমার খুড়ো মশাই আবার কোথায় গেল। আসি গো পদ্ম।